বাজারে একজন প্রসিদ্ধ এমন সুদখোর ছিল, সুদের ব্যবসা করত। মৃত্যুর আগে তার পেটটা এত বড় হয়ে যায়, তখন তারে নিয়ে যাওয়া হয় সিলেট শহরে। তখনকার সময় সিলেটের প্রসিদ্ধ ডাক্তার ছিলেন ডাক্তার খালিক, ডাক্তার আব্দুল খালিক তার নাম, নিরাময় পলিক্লিনিকের মালিক। তার কাছে নিয়ে যাওয়া হলো। ডাক্তার সাহেব তারে মেশিনের ভিতরে ঢুকায় চেক করেন। চেক কইরা ডাক্তার দৌড় দিয়া কয়, কারা কারা তোমরা এসেছো গো, তাড়াতাড়ি করে আমার হাসপাতাল থেকে তারে নিয়ে বের হও, কারণ আমার মেশিনে তার পেটের ভিতরে এমন এক সাপ ধরা পড়েছে, এমন বিষাক্ত সাপ আমি জীবনে কোথাও দেখি না। আমার নবী বলেছেন জাহান্নামে, জাহান্নামে তার পেটের ভিতরে সাপ। allah বাস্তবে দুনিয়াতে দেখায় দিলেন, মৃত্যুর আগেই তার পেটের ভিতরে এক সাপ, বিষাক্ত সাপ। ডাক্তার সাহেব কই, তাড়াতাড়ি আমার কাছ থেকে বের হও, এমন সাপ বের করা আমার পক্ষে সম্ভব নয়। ভারতের মাদ্রাজ নিয়ে যাওয়া হলো। মাদ্রাজের ডাক্তাররাও বলতেছে আমাদের মেশিনও সাপ ধরা পড়ছে, এই সাপ বের করা আমাদের পক্ষে সম্ভব নয়, তাড়াতাড়ি করে তোমরা বাংলাদেশে ফেরত যাও। এই মানুষটা পেটের মধ্যে এই সাপ লইয়াই মরল, এই অবস্থায় তার কবরে রাখা হলো। অতএব ভাইরে, কার জন্য তুমি কি করতেছো রে allah র গোলাম? কার জন্য তুমি কি করতেছ? হারাম টাকা করে ঢুকাইয়া নিজের পেটের মধ্যে সাপ লইয়া কবরে যাইতেছ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। allah পাক রব্বুল আলামিন কয়, তোর মা সেদিন তোরে চিনবে না, তোর বাবা সেদিন তোরে চিনবে না, আদরের স্ত্রীটা সেদিন স্বামীকে চিনবে না, কলিজার টুকরা সন্তানও সেদিন বাবার পরিচয় দিবে না। তাহলে কার জন্য তুমি কি করতেছ? হারাম টাকা করে ঢুকাইয়া ছোট ভাই ডাক দিয়ে কয়, ভাইয়া দুহাই দুহাই, ভাইয়া তুমি সুদের ব্যবসা ছেড়ে দাও, আমার মাদ্রাসায় পড়াইতেছো, আবার তুমি সুদের ব্যবসা করো, কেউ তোমার পক্ষে আসবে না, কেউ তোমার বিপদে পাশে দাঁড়াবে না। বড় ভাই কয়, তুই পণ্ডিতি করিস না, মাদ্রাসা খালি গেছো, আরো কিছু পড়ো। ছোট ভাই কয়, ভাইয়া বিপদে পড়লে আব্বা তোমার পাশে আসবে না, আম্মা পাশে আসবে না, ভাবি পাশে আসবে না, ভাতিজা পাশে আসবে না, আমি তো নাও, আমি তো কয় কস কি তুই রক্ত পানি কইরা আমি সবাই খাওয়াইতেছি পালতেছি, বিপদে পড়লে কেউ আসবে না? কয় না। একটু পরীক্ষা কইরা দেখবানি দুনিয়াতে। কয় কেমনি পরীক্ষা করবি? ছোট ভাই কয় তুমি মরা মানুষের ভান ধরে পড়া দিও, এরপরে শুধু কানটা তুমি সজাগ রাখো আর শুধু শুনবা কে কি কয়। বড় ভাই বট গাছের তলে গিয়ে সে মরা মানুষের ভান ধরে পড়ে গেছে। ছোট ভাই বড় ভাইকে মরা মানুষের লাশ বানায়া বাড়িতে আইনা হাজির, কান্না করে আর কয় আব্বা ভাইয়া তো মারা গেছে, ভাইয়া তো মারা গেছে। বাপেও কান্দে, মায়েও কান্দে, ভাবিও কান্দে, ভাতিজাও কান্দে, সবাই কান্না কাটি রোল পড়ে গেছে। ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে যায়, কয় ভাইয়া এখন সজাগ আছো নি? কয় সজাগ তো আছি, ওই তুই খালি খেয়াল রাখবি কেউ যেন গরম পানি না ডালে। কয় না সমস্যা নাই, আমি আছি, টেনশন করো না, কানটা খালি সজাগ রাখো, শুইনো কে কি কয়। কয় আব্বা জিন হুজুরের কাছে আমাকে একটু যাওয়ার সুযোগ দেন, আমি হুজুরের কাছে একটু যাই, আমার মন বলে ভাইয়ার দম হয়তো আটকে আছে, এটা হয়তো কোনো জিন্নাতের কারসাজি, কারণ বট গাছের তলে ঘটনা ঘটছে, আমার একটু হুজুরের কাছে যাইতে দেন। বাপে কয় বাবা দৌড় দে দৌড় দে, দৌড় দিয়ে গেছে জিন হুজুরের কাছে। কে জিন হুজুর? হেতে নিজেই তো জিন, সব কাহিনী তো হেই ঘটাইছে। দৌড়ে আসছে, কয় আব্বা জিন হুজুরে আমার একটা ফু শিখাইয়া দিছে, ফু ফুর মধ্যে অ্যাকশন আছে নি না নাই? হ্যাঁ জোরে মাতো বা। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইকে এক নাস্তিকে কয় হুজুর মানুষে আর কত ধোঁকা দিবে? কি হইছে? কই যে মানুষ কয় কয় হুজুর একটা ফু দেন, আর আপনি আপনি একটা ফু মাইরা দিলেন, একটা বাতাস দিলেন, এই বাতাস দিয়ে কি হইল? মানুষ আর কত এমন ধোঁকা দিবে? হুজুর আল্লাহর ওলি কয় তুমি ফুতে কি হয় বুঝো না। কয় ফুতে কি হইব? এটাকে বাতাস, এটা হইব কি আবার? ট্যাবলেটও না, ইনজেকশনও না। তো আল্লাহর ওলি কয় বাতাসে কি হয় তুমি বুঝো না? কয় না বুঝি না। ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি কয় তুমি বুঝবা কেমনে, তুমি তো যারর সন্তান, তোমার বাপের ঠিক নাই। গালিটা কঠিন কঠিন হয়ে গেছে না? এর সাথে সাথে চেহারা লাল হয়ে গেছে, বডিতে ফুলে গেছে, হুজুরকে ধরে ফেলবে। মৌলবী আমার এত বড় কথা কইছে, মানুষজন দৌড়ায় আইসা ধরছে, কিরে কি হইছে? কয় হুজুরে জিগাও না কি হইছে, আমার কি কইছে হুজুর কি কইছে? কয় না কিছু কই নাই তো, আমি বলছি শুধু যার সন্তান, তার বাপের ঠিক নাই। মানুষে কয় হুজুর একটু বেশি হয়ে গেছে। হুজুর কয় আমি বেশি বোঝানোর জন্য কই নাই, আমি তারে মূলত একটা জবাব দিছি। জবাব সে বাতাসে কি হয় বুঝে না, এটা বোঝানোর জন্য একটা বাতাস ছাড়ছি। বুঝছেন কথা? বাতাসে কি হয় সে বুঝে না, এজন্য তার একটা বাতাস ছাড়ছে।
আমি কি তার মারছি? এই তোমার হুজুরে মারছে? কয় না। দেখেন আমি মারিও নাই, হাতও তুলি নাই, তার চেহারা লাল হয়ে গেছে, বডি ফুলে গেছে। কি করলাম? একটা বাতাস ছাড়লাম, তাও কি নাপাক বাতাস। একটা নাপাক গালির বাতাসে যদি তার চেহারা লাল বানায় দেয়, বডি ফুলায় দেয়, বডিতে যদি এমন আসর করে একটা নাপাক বাতাসে, allah র কালাম পাক পাক কালাম পইরা বাতাস দিলে যে অ্যাকশন হয় এটা বুঝাই না। কি বুঝলেন? বুঝলেন পণ্ডিতি সব জায়গায় না, যার যার সাবজেক্টে পণ্ডিতি করি, ঠিক কিনা জোরে কর। সাবজেক্টের বাইরে আইসো না, সাবজেক্টের বাইরে আইসো লাভ নাই। আমাদের সিলেটের নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলাইহি, সিলেটি মানুষ এখানে আসেননি? একজন পাইছি, দুইজন, মাশাআল্লাহ আছে, বেশ কতজনই আছে। নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ ছিলেন allah র ওলি। ইনি শনি মঙ্গলবারে ফু দিতেন, ফু। মানুষের বোতল নিয়ে অসুবিধা হইতেছে আপনাদের? বয়ান চলবে ইনশাআল্লাহ? আমার তো সব বয়ান সামনেই রয়ে গেছে, আপনাদের আগ্রহ দেখে এখন ডাইনে বামে যাওয়া শুরু করছি। নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলাইহি শনি মঙ্গলবারে ফু দিতেন। শনি মঙ্গলবারে হাজার হাজার মানুষ, গতকাল মাহফিল গেছে গর্ভ মাদ্রাসার মাহফিল, হাজার হাজার মানুষ জমা হইত। এখন এতগুলা মানুষের বোতলে হুজুরে ফু দিল তো একদিন লাগবে। এজন্য হুজুরে মাদ্রাসার সামনে বিশাল বড় এক পুকুর আছিল, পুকুর। এই পুকুরের মাঝে ফু দিয়ে হুজুর চলে যেতেন আর বলতেন পুকুরের পানি নাও। এই বিশাল বড় পুকুরের মধ্যে ফু দিয়া চলে যেতেন আর মানুষ পুকুর থেকে বোতল ভরে পানি নিত, এই পানিতে কাজ হয়ে যেত। allah র কালামে আসর আসেনি না নাই? এক লোক লন্ডন থেকে আসছে, হুজুরের বহুত বড় ভক্ত। এক কয়, হুজুর আমি বড় আশা করে আসছি হুজুর, আপনার কাছ থেকে আমি এক বোতল পানি ভরা নিব লন্ডন। allah র ওলি কয়তে নিয়ে যাও, পুকুরে ফু দিছি তো। কয় হুজুর পুকুরের এক কোনায় আপনি ফু দিছেন, আরেক কোনায় গেল কেমনে? এই ফু ওই কোনায় যায় কেমনে? হুজুর আমার ইয়াকিন হয় না। হুজুর আমার একটু আপনি খাস ভাবে একটা ফু দিয়া দেন, আমি পানি খান লন্ডন নিতাম নিতাম। আচ্ছা, আল্লাহর ওলি কয় তোমার ইয়াকিন হয় না? কয় না হুজুর ইয়াকিন হয়, কিন্তু ইতমিনানে কলব হয় না, আত্মার প্রশান্তি হয় না। তা আল্লাহর ওলি বলে ঠিক আছে তোমার প্রশান্তি হোক, কেমনে হবে? কয় আমার এই জগের মধ্যে যদি আপনি একটা ফু দেন, কাচের জগ। আল্লাহর ওলি বলেন আমি ফু দিতেছি, তুমি জগ ভালো করে ধরো। আল্লাহু আকবার জোরে কর। উনি বলেন আমি খাস ভাবে তোমারে ফু দিতেছি, তুমি জগ ধরো। কো হুজুর এটা কি কোন, জগ তো ধরছি। কো ভালো করে ধরো। কাচের জগ এভাবে ধরছে। আমাদের উস্তাদগণ পাশে ছিলেন যারা দেখছেন। আল্লাহর ওলি হাতে একটা লাঠি থাকতো সব সময়, দাঁড়াইছেন লাঠিটা লইয়া, উঠতে বলেন কই জগানো ধরছ?
ধরছি হুজুর। আস্তে করে পানিতে খালি একটা ফু দিছেন, সাথে সাথে এই কাচের জগ টাস টাস করে ভেঙ্গে চৌচির পানি নিচে পড়ে গেছে। allah, allah র কালামে আসর আসেনি না? কোন কথা তাসলাম? ও ছোট ভাই, দেখছেন কোথেকে কই গেছে? কয় হুজুর আসছে, আইসা কয় আব্বা জিন হুজুর একটা ফু শিখাইয়া দিছে, এই ফুটা ভাইয়ারে দিলেই ভাইয়া জিতা হয়ে যাইব। বাপে কয় তাড়াতাড়ি ফু দে। আব্বা হুজুর একটা শর্ত লাগাই দিছে। শর্ত? কয় কি শর্ত? হুজুরে বলছে এই ফুটা তোমার ভাইয়ের শরীরে দিলে ভাই জিতা হবে হান্ড্রেড পার্সেন্ট, তবে এর আগে একজন জিতা মানুষের শরীরে ফুটা দেওয়া লাগবে। এই জিতা মানুষটা ফু খাইয়া হে জিতাও থাকতে পারে, মরতেও পারে, তবে মরার সম্ভাবনা বেশি না, কম, জিতার সম্ভাবনাটাই বেশি। এখন ছোট ভাই বাপরে কয়, আব্বা এত কষ্ট করে আমার ভাই সংসার পালার জন্য যখন যা লাগে তাই ব্যবস্থা করে, এই ভাইটাকে বাঁচানোর জন্য আব্বা তোমার গায়ে ফুটা দিমুনি। আর বড় ভাইরে কয়ে গেছে খালি কান খাড়া রাখো, কে কি কয় শুনবা। বাপে এই ফুটা খাইলে মরে যাবো, এটা কি হান্ড্রেড পার্সেন্ট? না, সম্ভাবনা আছে, তবে এটা মরার সম্ভাবনা খুব কম, জীবিতই থাকবে। এরপরও বাপে কয় রাখ, আমার গায়ে ফু দিস না, ওর বউরে ডাক। শুরু হইছে এখন পালানি, ওর বউরে ডাক। আস্তে করে কানের কাছে গিয়ে ভাইয়া শুনছি নি আব্বা কিতাব কইছে? শুনছি। ভাবি, ও ভাবি কান্দো না, কান্দো না গো ভাবি, ভাইয়া জিতা হইব। একটা ফুল হইয়া আইছি জিন হুজুরের কাছ থেকে, ফুটা দিলেই ভাইয়া জিতা হইয়া যাইব। কিন্তু ভাবি গো ফুটা তো একদম জিতা মানুষের শরীরে আগে দেওয়া লাগবে। আব্বারে বলছিলাম আব্বা রাজি হয় না, ভাবি তুমি রাজি আসনি? এত কষ্ট করে ভাই, এত মায়া করে, এত মহব্বত করে তোমাকে ঈদে ঈদে তোমার শাড়ি কিনে দেয়, যখন যা চাইছো অলংকারের গাট্টি আর গাট্টি, যত যা কিছু চাইছো সব তোমাকে দেয়, এত মহব্বত করে ভাইয়ে ভাবি গো তোমাকে, এই ভাইটারে বাঁচানোর জন্য তোমার গায়ে ফুটা দিমুনি। এমনি ভাবি কয় যেখানে আসো এখানে খারাপ, সামনে আইও না, যে মরছে হে ওই মরুক। কি জবটা দিছে? এমনি দাঁড়িয়ে গিয়ে কয় ভাই ভাবির কথা শুনছো নি? কয় শুনছি, তুই খালি খেয়াল রাখিস কোনোটা যেন গরম পানি না ঢালে। কয় না আমার এই ব্যবস্থা আছে, তুমি এই ডর ডরাইও। বাতিজা কান্দো না, ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার আগে মোবাইল চাইছো, এত মোটা মোবাইল। আমার ভাই তোমার মোবাইল কিনে দিছে, পাশ করলে পরে তুমি দাবি করছো বাইক পালসার দিবে, এটাও দিবে, কিন্তু বাতিজারে তোমার এই আব্বারে বাঁচানোর জন্য ফোটা তোমার গায়ে দিমুনি। তোমার দাদা রাজি না, তোমার দাদি রাজি না, তোমার মা রাজি না, তুমি নি রাজি আছো বাতিজা, একটু ফোটা তোমার গায়ে দিমুনি, একটু কও। এমনি বাতিজায় কয়, চাচা আজকে থেকে তুমি আমার আব্বা, তাও ফু দিও না। মরা বেটা উঠতে দিছে দৌড়, এক দৌড়ে মাদ্রাসা গিয়ে কয়, হুজুর মাপ চাই, জীবনে আর সুদ খাই মু, বুঝে ফেলছি আমি, আমার লাগে কে কদ্দুর করবো, আমি অত বোকার মতো সবরে খাওয়াইমু, আর ফার গুতা কিল যা আছে সব একা আমি সইমু, দরকার নাই। এজন্যই যে মানুষ হারাম ঘরে ঢুকায়, এই কথা বোঝার পরেও যে সব হিসাব তার, আর যারা খাইতেছে ফাও ফাও খাইতেছে, কারো হিসাব দেওয়া লাগবে না, দশ জনের হিসাব সে একা দিব, এই কথা জানার পরেও যে মানুষ হারাম টাকা দিয়ে ঘর বানাইতেছে, হারাম টাকা দিয়ে ঘরের মানুষকে খাওয়াইতেছে, এর মতো দুনিয়াতে বোকা আর কেউ নাই। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইরা মনোযোগ দিয়ে শুনো, allah র গোলাম বাইরের জন্য খেয়াল রাখবা, কোনদিন হারাম টাকা দিয়া নিজে ইচ্ছে করে বোঝা মাথায় নিব, মাথায় নিব। ব্যবসা করে যেই মানুষটা ব্যবসা করলো, যে যুবক ভালো করে তার সুযোগ ছিল সুদের ব্যবসা করার, এরপরও সে সুদ খায় না, allah র ভয়ে, allah র ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজ এসে মসজিদে যায়, আজান হলে পরে শাটারটা বন্ধ করে দেয়, মাপে কম দেয় না, মিথ্যা কথা বলে না, না না ভেজাল মাল কোনোদিন ভালো করে বিক্রি করে না, ভেজালটারে ভেজাল কয়, ভালোটারে ভালো কয়, হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে যেই ব্যবসা করে যেই যুবক, এই যুবক যখন আজান হলে মসজিদে যায়, ওই দোকানদার যখন আজান হলে মসজিদে যায়, allah র নবী রহমতের নবী বলেন, তার সুযোগ ছিল মিথ্যা বলার, সুযোগ ছিল মাপে কম দেওয়ার, এরপরও যে করে না, তোমরা মনে রাখো আমি নবী বললাম, সে তোমাদের মধ্যে allah র ওলি। লা ওয়ারাকাল কাফি, লা ওয়ারাকাল কাফি। এজন্য বলতেছি, যুবকদের জন্য allah র ওলি হওয়া বড় সহজ, যুবকদের জন্য allah র ওলি হওয়া সহজ। যদি সে যৌবনে allah র গোলামি করে, allah র গোলামি করে রে যুবক, যেই যুবক যৌবনে allah র গোলামি করে, এই যুবকের সেজদার দিকে তাকাইলে allah জমিনের প্রতি মায়া লেগে যায়। allah পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলে, প্রতিদিন জমিন আমি allah র কাছে আবদার করে, আবদার করে, ইয়া রব্বি আবতালিউ ইবনা আদম ফি ওগো মালিক, মন চায় জমিনের জালেমগুলিকে আমি গিলে ফেলি, গুনাহগারগুলিকে আমি গিলে ফেলি। যেই পরিমাণ জুলুম হয়, যেই পরিমাণ অত্যাচার হয়, যেই পরিমাণ গুনাহ হয়, আমার জমিন আমি আর বরদাস্ত করতে পারি না। আসবিরু ইলা মাতা আসবিরু, আর কতকাল আমি জমিনের উপরে এই গুনাহ দেখব, জমিনের উপরে এই অত্যাচার সইব। allah অনুমতি দাও, আবতালিউ ইবনা আদম ফি কারি, আমি জমিন আমার উদরে সবগুলিরে গিলে ফেলি। allah কই কেন? কইলি আন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা ওয়ারজুলু বিরিজলাইকা ওয়ায়াসিকা ওয়ায়াতাকাল্লামু বিলিসানিকা ওয়ায়াসিকা। allah তোমার দেওয়া হাত দিয়া তোমার নাফরমানি করে, allah তোমার দেওয়া পা দিয়া তোমার নাফরমানি করে, তোমার দেওয়া জবান দিয়া সে নাফরমানি কথা কয়। আসবিরু ইলা মাতা আসবিরু, আমি জমিন আর কতকাল বরদাস্ত করব? অনুমতি দাও, অনুমতি দাও। এমনি ভাবে allah পাক কয়, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। এমনি ভাবে ফেরেশতারা পর্যন্ত আবদার করে, মালিক জমিনের দিকে তাকাইলে বড় কষ্ট লাগে, অন্যায় হয়, অত্যাচার হয়, জুলুম হয়, গুনাহ হয়। allah আমরা ফেরেশতারা আর কত সইব, আর কত দেখব। এমনি ভাবে আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, allah বলেন সাগর মহাসাগরগুলিও প্রতিদিন allah র কাছে এই আবদার করে। সাগর ডাক দেয়, গো মালিক, আমি সাগর, তুমি allah র কত বড় কুদরত, কত বড় কুদরত, কিন্তু এই কুদরত দেখার জন্য কিছু নাফরমান সাগরের পরে আইসা কত নাফরমানি করে। আমি সাগর আর কত দেখব, আমি সাগর আর কত সইব। allah অনুমতি দাও, অনুমতি দাও, জমিনকে পাক বানায় দে, পানি দে ডুবায়া সব নাপাককে ধুয়ে দে। রব্বুল আলামিন কয়, এরে জমিন বরদাস্ত কর, চুপ হ। এ ফেরেশতারা তোরা চুপ থাক, এ এ সাগর মহাসাগর চুপ রহ। এই জমিনে এখনো চার শ্রেণী, এখনো চার দল আছে। এই চার শ্রেণীর কারণে আমি allah জমিন টিকায় রাখছি। লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাতু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। allah পাক রব্বুল আলামিন বলে, এই জমিনের ভিতরে এখনো কিছু আমার বৃদ্ধ বান্দা বান্দি রয়েছে যাদের কোমরে ব্যথা, হাঁটুতে তার ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা। এরপর আমার বান্দা টুক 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 করে আমি allah র ঘর মসজিদে চলে যায় রে, সেজদা দিতে তার কষ্ট হয়, এরপরও আমি allah র কদমে সেজদা দেয়, মাথা ঝুঁকাইলে আর মাথা তুলতে পারে না, তবু আমার কদমে সেজদা দিয়ে মাথা ঝুঁকায়। তার ওই মাথা ঝুঁকানি দেখলে এই জমিনের প্রতি আমি allah র মায়া লেগে যায়।